Welcome friends, আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। নতুন প্যান কার্ড আসতে চলেছে। আমাদের সকলেরই প্রায় পান প্যান কার্ড রয়েছে। আয়কর জমা থেকে শুরু করে বিভিন্ন প্রমাণপত্রে এই প্যান কার্ড লাগে। তবে কি এই নতুন প্যান কার্ড জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, দেশে আসতে চলেছে নতুন প্যান কার্ড। কিউআর কোড সহ নতুন প্যান কার্ড চালু হতে চলেছে। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবসায়ী এবং শিল্প সংস্থাকে এই কার্ডের মাধ্যমে চিহ্নিত করা হবে। প্যান নাম্বার ব্যবহার করেই সমস্ত ব্যবসায়িক কাজকর্ম করা যাবে। অন্য কোনো পরিচয়পত্র বা নম্বরের প্রয়োজন পড়বে না। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছে, নতুন প্যান কার্ড আনতে প্যান টু জিরো প্রকল্প চালু করা হবে। উনিশশো বাহাত্তর সাল থেকে আয়কর আইন মেনে আয়কর দাতাদের চিহ্নিত করতে প্যান কার্ডের ব্যবহার হচ্ছে দেশে। জারি হয়েছে মোট আটাত্তর কোটি কার্ড, আটানব্বই শতাংশ ব্যক্তির তা রয়েছে। নতুন প্যান কার্ডের ক্ষেত্রে পুরোটাই পেপারলেস বা ডিজিটাল হবে, অর্থাৎ পকেটে কার্ড বয়ে বেড়াতে হবে না, মোবাইলে ডাউনলোড করে রাখা যাবে। এদিন মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হওয়ার পরেই কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, প্যান কার্ড বিলির ব্যবস্থা এবং তার জন্য তথ্য প্রমাণ যাচাইয়ের ব্যবস্থাও ঢেলে সাজানো হবে। প্যান সংক্রান্ত সব রকম কাজের জন্য চালু করা হবে নির্দিষ্ট পোর্টাল। কোথাও এই নম্বর দিলে তার তথ্য সুরক্ষিত রাখার জন্য বাধ্যতামূলক করা হবে প্যান ডেটা ভল্ট সিস্টেম। প্যানের তথ্য চুরি আটকানোর লক্ষ্যে তৈরি হবে পোক্ত সাইবার নিরাপত্তা ব্যবস্থা। কেন্দ্রের হিসাব অনুযায়ী এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা। সাধারণ মানুষকে কোনো খরচ করতে হবে না, কারও বর্তমান প্যান নাম্বার বদলও করতে হবে না। সরকারের বক্তব্য, নতুন প্যান কার্ডের কাজ শুরু হলেই দেশবাসীকে বাকি তথ্য জানানো হবে। তাহলে দেখলেন যে সকলেরই কিন্তু প্যান কার্ড আপডেট হবে, পেপারলেস হবে এই প্যান কার্ড। সমস্ত তথ্য থাকবে এর মধ্যে, পকেটে বয়ে নিয়ে বেড়াতে হবে না, আপনার মোবাইলে ডাউনলোড করে রাখতে পারবেন এবং এটা আরও বেশি সুরক্ষিত হবে। ধন্যবাদ।
বাবা, একটু।